শুধু আস্তাগফিরুল্লাহ যে নিয়মে পড়ার কারণে বিশ্বের একজন যুবক শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। এই ঘটনাটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে আস্তাগফিরুল্লাহ যে আমরা পড়ি প্রায় সময়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা একজন যুবক একটা নির্দিষ্ট নিয়মে পড়েছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি বানিয়েছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, মুসনাদে আহমদের অন্যতম প্রণেতা এবং তিনি বিশাল হাদিস গ্রন্থ রচনা করেছেন। হাদিস শাস্ত্রে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো এত পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তিত্ব খুব খুব কম রয়েছে। অনেক বেশি অন্যতম একজন ব্যক্তির নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল। এবং কি আমাদের যে মাযহাব রয়েছে, এই যে বলে হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব, আর একটা হচ্ছে মালিকি মাযহাব। এই হাম্বলি মাযহাবের অন্যতম যিনি ইমাম তিনি হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। আহমদ ইবনে হাম্বল একদা হাদিস সংকলনের জন্য তিনি মাসকে মাস সফর করতেন। একদা তিনি হাদিস খুঁজতেছিলেন কোন জায়গায়, শুনলেন অমুক এলাকায় অমুক ব্যক্তি রসুলের একটা হাদিস তিনি জানে। তার কাছে হাদিস সংগ্রহ করার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল মাসকে মাস হাঁটতেছিলেন তার বাসায় পৌঁছানোর জন্য। হঠাৎ এক জায়গায় একদিন রাতের বেলায় এশার নামাজের সময় হলো, এক জায়গায় একটা মসজিদে তিনি এশার নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর তিনি চিন্তা করলেন রাত হয়ে গেছে, আবার শীতের রাত, কিভাবে এই রাতটা কাটানো যায়। তিনি মসজিদের যিনি খাদেম ছিল তাকে বললেন যে আমি তো মুসাফির মানুষ, আমার যাওয়ার এখন তেমন কোনো জায়গা নাই, যেহেতু আমি এশার নামাজ মসজিদে আদায় করলাম, মসজিদে আমি আজকে রাতটা কাটিয়ে দিতে চাই, সকালবেলা উঠে আমি আমার গন্তব্যে আবার রওনা করব। খাদেম তাকে চিনতে পারে নাই, যিনি এই যুগের শ্রেষ্ঠ ইমাম, তাকে চিনতে পারে নাই। না চিনতে পরে বললেন যে না, এখানে আপনার থাকা যাবে না, আপনি এখান থেকে চলে যান, মসজিদে এলাও না, মসজিদে থাকা যাবে না। বাংলাদেশেও কিন্তু এই সমস্যা আছে, দেখবেন মসজিদে সব তালা মারা। রাতের বেলা আপনি বিভিন্ন জায়গা থেকে সফর করে যাওয়ার সময় অনেক সময় চিন্তা করবেন যে একটু নামাজ পড়ি, বারান্দাটা সহ তালা মেরে রেখে দেয়। এই জিনিসটা অনেক ক্ষেত্রে অনেকভাবে জুলুম হয়ে থাকে, মুসাফিরদের জন্য অনেক ক্ষেত্রে জুলুম হয়ে থাকে। এই জিনিসটা করবেন না, মিনিমাম একটা স্পেস রাখবেন যেন মুসাফিররা নামাজ পড়ে ওই জায়গায় একটু বিশ্রাম করতে পারে। এটা মসজিদ তো আল্লাহর ঘর, এরকমভাবে উন্মুক্ত রাখা উচিত। তো ইমাম আহমদ ইবনে হাম্বল মনে কষ্ট পেলেন, কষ্ট পেয়ে তিনি চিন্তা করলেন যাই হোক, যেহেতু থাকা যাচ্ছে না, বের হয়ে যাই। ইমাম আহমদ ইবনে হাম্বল তবুও নিজের পরিচয় দিলেন না যে আমি এই যুগের শ্রেষ্ঠ ইমাম। ইমাম আহমদ ইবনে হাম্বল বের হয়ে গেলেন। বের হয়ে হাঁটতে হাঁটতে দেখলেন যে একটা যুবক রুটি বিক্রেতা, সে রুটির খামির করতেছে, একটা আগুনের মধ্যে রুটি বানাচ্ছে, আগুনের চুলার মধ্যে রুটির খামির করতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল তার কাছে গেলেন, যে বললেন যে আমি মুসাফির মানুষ, আমি রাতটা কাটানোর কোনো জায়গা নাই, আমি তোমার চুলার পাশে রাতটা কাটাতে চাই, এই চুলার পাশে কি আমি একটু বসে থাকতে পারি কিনা? ওই যুবক ছিলেন আল্লাহওয়ালা, বললেন যে আহলান ওয়া সাহলান, অবশ্যই আপনি এখানে রাতটা কাটাতে পারেন। ইমাম আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন ওই যুবক যখন রুটির খামির করে তখন যুবক পড়ে আস্তাগফিরুল্লাহ, যখন রুটিকে তা দেয় গরম দেয় তখন ওই যুবক পড়ে আস্তাগফিরুল্লাহ। প্রত্যেকটা মুহূর্তে ওই যুবক শুধু পড়তেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, তোমার কি এমন হলো, প্রত্যেক মুহূর্তে তুমি আস্তাগফিরুল্লাহ পড়ছো? ওই যুবক তখন বলছে, এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। আমি দোয়া করতে দেরি, ওই দোয়া কবুল করতে আল্লাহ দেরি করে না। আমার জীবনে আমি যা দোয়া করেছি সব আল্লাহ কবুল করেছেন, একটা দোয়া ছাড়া। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, কোন দোয়া আল্লাহ তোমার কবুল করে নাই? তখন ওই যুবক বলছেন, আল্লাহর কাছে আমি সব দোয়া করেছি, কবুল হয়েছে, শুধু আমি দোয়া করেছিলাম এই যুগের শ্রেষ্ঠ ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে যেন একটা বার আমার সাক্ষাৎ হয়ে যায়, এই দোয়াটা আমার এখনো কবুল হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ফেলে কান্না করলেন, চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুবককে জড়িয়ে ধরে তার কপালে চুমু এঁকে দিয়ে বললেন, যুবক, ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য তুমি দোয়া করেছিলা, ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের দরজায় যাওয়ার তোমার কোনো দরকার নাই। তুমি একজন শ্রেষ্ঠ আল্লাহর ওলি, মুস্তাজাবুদ দাওয়া, তোমার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তোমার দরজায় এনে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি ইমাম আহমদ ইবনে হাম্বল এই বলে যুবককে জড়িয়ে ধরলেন। এইটা হচ্ছে অন্যতম ফজিলত। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।